দর্শক, ব্রেকিং নিউজ, চরম হতাশায় আর্জেন্টিনার কাছে চার এক গোলে চরম লজ্জায় গু হার হারল ব্রাজিল। আর তাই পয়েন্ট টেবিলে বিশাল ক্ষতি ব্রাজিলের এবং অনেক লাভ হলো আর্জেন্টিনার। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। সাম্প্রতিক সময়টা আর্জেন্টিনার জন্য ভালো যাচ্ছে না, সেটা হয়তো আর্জেন্টিনা যে কোনো সমালোচনাকে সহজে মেনে নেবেন। শেষ ছয় ম্যাচে দুটিতেই হার, দলে আছে একাধিক ইনজুরি। উরুগুয়ের বিপক্ষে শেষ ম্যাচে জয় পেতে হয়েছে শেষ দিকে আলমাদার জাদুতে, কিন্তু ঘরের মাঠে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে চিত্রটা যেন আমূল বদলে গেল সহসাই। ম্যাচে নব্বই মিনিটে পেরোনোর আগে সেলেসাওদের বিপক্ষে জোড়া গোলের লিড আর্জেন্টিনার। ফার্নান্দেজের নাম উঠেছে স্কোর শিটে। আর পুরো পঁয়তাল্লিশ মিনিট শেষে স্কোর লাইন চার এক ব্রাজিল হয়ে কোনাকে এক গোল শোধ করল ম্যাক এলিস্টার। আটত্রিশ মিনিটে ফের লিড দ্বিগুণ করেন ফার্নান্দেজ। ছয় গজের ছোট বক্সের সামনে তাতে আলতো পা ছুঁয়ে ব্যবধানে চার এক করেন ম্যাক এলিস্টার। এই গোলে পরে অবশ্য কথা যুদ্ধে জড়িয়েছেন দুই দলের ফুটবলাররা, দেখতে হয়েছে কার্ডও। প্রথমার্ধ এই ম্যাচে দেখা গিয়েছে চারটি হলুদ কার্ড।